সম্মানীয় দর্শক, আগামী চোদ্দোই জুনের কথা মনে আছে আপনাদের? হ্যাঁ, চোদ্দোই জুন সারা ভারতবাসীর জন্য চিন্তার কারণের আর এক নাম চোদ্দোই জুন রাত্রি এগারোটা উনষাট মিনিট। পনেরোই জুন হয়ে গেলে আর হয়তো সুযোগ পাবেন না। হ্যাঁ, আপনাদের মূল্যবান আধার কার্ড নিয়ে আজকের ভিডিও। মূলত আধার কার্ড আপডেট নিয়ে হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, তারপরেই আপনার মূল্যবান আধার কার্ডের আপডেটের সময়সীমা কিন্তু শেষ হয়ে যাবে। এবার প্রশ্ন হলো, চোদ্দোই জুনের পর আপনি কি আধার কার্ড আপডেট করতে পারবেন? কারণ চিন্তার বিষয় রয়েছে এখানে, কারণ আপনাকে কিন্তু ইউআইডিএআই বারবার সুযোগ দিয়েছে, অনেকবার ডেট কিন্তু এক্সটেনশন করিয়েছে আধার কার্ড আপডেটের। এবার আর আপনি সুযোগ হয়তো পাবেন না। আপনার আধার কার্ড বন্ধ হয়ে যাবে না তো? যেমনটি হলো ভোটের আগে বাংলার অসংখ্য আধার কার্ড বন্ধ হয়ে গিয়েছে। তো আপনার আধার কার্ড যে বন্ধ হবে না তার গ্যারান্টি কোথায়? তবে ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India হয়তো আর আপডেটের সময়সীমা বাড়াবে না। তারপরে আপনি কি করবেন তার পরামর্শ দিচ্ছেন ইউআইডিএআই। তো চোদ্দোই জুনের পর যাদের আধার কার্ড আপডেট করা হলো না তারা কি করবেন, আর আপডেট করা যাবে কি না এ বিষয়ে কি জানালো, আর আপডেট করা না গেলে কি আধার কার্ড বন্ধ হয়ে যাবে তারও পরামর্শ বা তারও তথ্য দিলেন ইউআইডিএআই। গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি আপনাদের জন্য, আপনাদের জানবার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট এবং গুরুত্বপূর্ণ আধার সংক্রান্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই ইউআইডিএআই এর কাছ থেকে আপনাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আধার কার্ড যাতে বন্ধ না হয় এবং আধার আপডেটের সময়সীমা চোদ্দোই জুন শেষ হয়ে যাচ্ছে, তারপরে আপনি কিভাবে বাঁচাবেন আপনার আধার কার্ডকে, চলুন পরামর্শ দেখে নেওয়া যাক। হয়েছে, আপনি কি ইনস্টাগ্রাম রিল বা ইউটিউব ভিডিও শুনেছেন যে চোদ্দোই জুনের পরে আপনার পুরনো আধার কার্ড কোনো কাজে আসবে না? তাহলে আপনি একা নন, অনেকে কিন্তু এই চিন্তায় রয়েছেন। খবরটি দ্রুত ছড়িয়ে পড়েছিল যে আধার কার্ডগুলি দশ বছর ধরে আপডেট করা হয়নি, সেগুলো কেবল চোদ্দোই জুন পর্যন্তই আপডেট করার শেষ সুযোগ পাবেন, এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না। তবে এর পেছনে পুরো সত্যটা কিন্তু অন্য কিছু, জেনে নেব পুরো সত্যটা কি রয়েছে। আধার কার্ড প্রদানকারী সংস্থা Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই বলেছেন যে ভারতের যে নাগরিকদের আধার কার্ড গত দশ বছর ধরে পড়ে রয়েছে কিন্তু তাদের আধার কার্ডের তথ্যই আপডেট করা হয়নি। এই কারণে এজেন্সি চোদ্দোই জুন পর্যন্ত বিনামূল্যে আপনার আধার কার্ড অনলাইনে আপডেট করার অপশান দিয়েছে। অবশ্যই এখনও আপনার পুরনো আধার কার্ডটি বাতিল হয়নি, আপনি এখনও এটি একটি পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারেন। তবে পুরনো আধার কার্ডটি এবার আপডেট কিন্তু করতে হবে। আপনি যদি দশ বছর আগে আধার কার্ড তৈরি করে থাকেন তাহলে আপনার কাছে জনসংখ্যা থেকে বায়োমেট্রিক তথ্য আপডেট করার সুযোগ রয়েছে। আপনি কয়েকটি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আধার কার্ড আপডেট কিন্তু করে নিতে পারেন। তবে এই নথিগুলোর তালিকায় যেমন রয়েছে ঠিকানা প্রমাণের জন্য পরিচয়পত্র, voter I D card, passport, driving licence ইত্যাদি রয়েছে, বিদ্যুৎ বিল রয়েছে, রেশন কার্ড রয়েছে, ব্যাংকের পাসবুক রয়েছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করে আপডেট করে নিতে পারেন। তো চোদ্দোই জুনের পর পুরনো আধার কার্ডগুলো কি বাতিল হয়ে যাবে, কি বলছেন ইউআইডিএআই জেনে নেব। তো আধার দপ্তর অর্থাৎ U I D A I, Unique Identification Authority of India স্পষ্ট জানিয়েছে যে চোদ্দোই জুন বিনামূল্যে আধার কার্ড আপডেট করার শেষ তারিখ এবং এর পরে পুরনো আধার কার্ড বাতিল হয়ে যাবে না। তো শুধু বিষয় হলো যে এই তারিখের পরে আধার কার্ডগুলো আর বিনামূল্যে আপডেট করা যাবে না। তবে আধার কার্ডধারীরা অনলাইনে বা নিকটস্থ কোনো আধার কেন্দ্র গিয়ে তাদের আধার কার্ডগুলো আপডেট করে নিতে পারবেন। তো গুরুত্বপূর্ণ পরামর্শ ছিল ইউআইডিএআইয়ের পক্ষ থেকে যে এখন যে আপনারা আধার কার্ডগুলো, আপনারা দশ বছর পুরনো যে আধার কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই বিনামূল্যে আপডেট করে নিতে পারছিলেন। এই সুযোগ আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, এর একটা চিন্তার বিষয়, কারণ চোদ্দোই জুনের পরে হয়তো আধার কার্ড আপডেটের সময়সীমা আর বাড়াবে না সংস্থা, এটাই কিন্তু পরামর্শ ইউআইডিএআইয়ের তরফ থেকে। তবে আধার কার্ড আপনার বন্ধ হবে না, তবে আপডেট করার জরুরি পরামর্শ দিচ্ছে বারবার। আপনারা জানেন যে প্যান কার্ডের ক্ষেত্রে কিন্তু আপনাদের মনে আছে ভালো যে প্যান কার্ডের ক্ষেত্রে বারবার বলা হয়েছিল যে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করুন, লিঙ্ক করুন। অবশেষে ডেট কিন্তু এক্সটেনশন বারবার করার পরে যখন জনগণ কথা শুনলো না, অনেকেই লিঙ্ক করলো না, তখন কিন্তু একটা পেনাল্টি কিন্তু গুনতে হয়েছিল, আপনাদের মনে আছে হাজার টাকা ফাইন কিন্তু দিতে হয়েছিল। তো আধার কার্ডের ক্ষেত্রে এরকম হবে না, এরকম কোনো গ্যারান্টিও দেওয়া যাচ্ছে না। তবে ইউআইডিএআই কিন্তু বারবার পরামর্শ দিচ্ছে আপনাকে যে আপনি আধার কার্ড আপডেট করুন। দশ বছর আগে যাদের আধার কার্ড রয়েছে, দশ থেকে বারো বছর আগে, তাদের আধার কার্ডগুলো আপডেট করুন। এগুলো কিন্তু আপনাদের করা দরকার, কারণ পরামর্শ ইউআইডিএআই দিচ্ছে। যদিও আপনার আধার কার্ড বন্ধ হবে না, তবুও চোদ্দোই জুন শেষ হয়ে যাচ্ছে আধার কার্ড বিনামূল্যে আপডেট করার সময়সীমা। এই একটা চিন্তার বিষয়। চোদ্দোই জুনের পরে আপনি আধার কার্ড আপডেট করতে গেলে হয়তো আপনাকে অবশ্যই কোনো সেন্টারে গিয়ে আপডেট করতে হবে, না হলে আপনাকে কিন্তু কিছু পয়সা কিন্তু গুনতে হবে আপডেট করবার জন্য। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল, পরামর্শ ছিল ইউআইডিএআইয়ের পক্ষ থেকে আধার কার্ড নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার আধার কার্ড সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।